আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আপনাদের সবাইকে সংবাদ সুনামগঞ্জ অনলাইন ফেসবুক পেজ থেকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমি আছি কুরবাননগর ইউনিয়ন মাইজবাড়ি গ্রামে, যে গ্রামে আসলে প্রত্যেক বছরই শত শত হাজার হাজার নৌকা তৈরি করেন গ্রামবাসী। প্রত্যেকটি ঘরেই কিন্তু একটি করে আলং আছে। আমার পিছনে ঠিক আপনি দেখতে পাচ্ছেন নৌকা আসলে রেডি করে তারা এই পুকুরে সারি সারি বদ্ধ করে রেখেছেন। এখানে প্রায় একশোর মতো নৌকা এখানে আসলে তৈরি করা আছে। যারা আসলে নৌকার প্রয়োজন এখান থেকে আসলে ক্রয় করে নিয়ে যান। আবার অনেকে আছে আলংয়ে এসে সরাসরি অর্ডার দেন, দিয়ে তাদের চাহিদা অনুযায়ী চাহিদা অনুযায়ী আসলে ছোট এবং বড় নৌকা অর্ডার দিয়ে যান এবং পরবর্তীতে তারা ডেলিভারি নেন। আমরা কথা বলেছিলাম স্থানীয় কয়েকটি আলংয়ে, আমরা তা আমরা আমাদেরকে জানিয়েছেন ছোট বড় নৌকা দাম বেঁধে বিভিন্ন প্রকার হয়। এই পাশের যে নৌকাটি, এই নৌকাটি আপনার দাম আছে বাইশ থেকে পঁচিশ হাজার টাকা এবং এই এরকম নৌকাগুলা খরচ হয় আঠারো থেকে উনিশ হাজার টাকা। এবং একটি নৌকায় আপনার সময় নেওয়া হয় আপনার দুই থেকে তিন দিন এবং কাজ করে তিন থেকে পাঁচজন, দুইজনও কাজ করে। অনেক সময় আলঙ্গে যদি যদি নৌকার অর্ডার বেশি থাকে তাহলে পাঁচ থেকে ছয় জন, সাতজন, আটজনও কাজ করে। তো চলুন আমরা একটি আলং আপনাদেরকে একটু দেখিয়ে নিয়ে আসি। প্রিয় দর্শক, আমি একটি আলংয়ে চলে আসছি। এটি হচ্ছে আলাউদ্দিন ভাইয়ের আলং। চলুন আমরা এই আলংয়ে একটি নৌকা তৈরি হচ্ছে, সেই নৌকাটি আমি আপনাদেরকে একটু দেখিয়ে নিয়ে আসি। সুন্দর একটি নৌকা অলরেডি আপনার প্রস্তুত। আর ঘন্টাখানেকের ভিতরে আসলে এই নৌকার কাজটি শেষ হয়ে যাবে। আমাদেরকে জানিয়েছেন যারা এই নৌকাটি তৈরি করেছেন, ওই পাশে কাজ করছেন মনু ভাই। দীর্ঘ চল্লিশ বছর ধরে আসলে উনি নৌকার সাথে, নৌকা বানানোর সাথে জড়িত। তো আপনাদের যদি কারো নৌকার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনারা এই মাইজবাড়ি গ্রামে চলে আসবেন। মাইজবাড়ি গ্রামে এরকম আলাউদ্দিন ভাইয়ের আলংয়ের মতো আরো বহু আলং আছে। প্রত্যেকটি বাড়িতেই প্রত্যেকটি বাড়িতেই একটি করে আলং আছে। এবং এই পাশটা আমি দেখাই, এখানেও একটি আলং। আচ্ছা আচ্ছা, এটা কার আলং? এটা কি আপনার? আপনার কি নাম? জি,
খানে কমছে ভাইয়া,
ওনার নাম কি? তা
আহমদ।
কথা বলছিলাম আহমদ সাহেবের সাথে। এই আলংটি, ছোট আলংটি হচ্ছে আহমদ সাহেবের আলং। তো আপনারা এরকম ছোট বড় আলং যদি আপনারা মাইজবাড়ি গ্রামে ঢুকেন তাহলে এরকম ছোট বড় প্রচুর আলং আপনারা দেখতে পারবেন এবং আপনাদের চাহিদা অনুযায়ী এই মাইজবাড়ি গ্রাম থেকে আপনারা নৌকা তৈরি করতে পারবেন। ছোট নৌকার দাম এবং বড় নৌকার দাম বিভিন্ন সাইজ অনুযায়ী দামের পার্থক্য। আমরা এই মুহূর্তে আমাদের সাথে পেয়েছি এই এলাকার একজন বর্ষিয়ান মুরব্বী, যিনি আসলে দীর্ঘ আসলে সময় থেকে আসলে নৌকার সাথে জড়িত। আমি যা বলছিলাম আপনাদেরকে, এই এলাকার প্রত্যেকটি গ্রামেই কিন্তু একটি করে আলং আছে, যে আলংয়ে আসলে নৌকা তৈরি করা হয়। উনিও আলে উনি আমরা জানতে পারছি উনিও তিনটি নৌকা অলরেডি তৈরি করে এখানে এনে রাখছেন। অলরেডি উনি যেটি দাঁড়িয়ে আছেন, এটা তো আপনার নৌকা, এটিও আপনার নৌকা, আমি যেটা দাঁড়িয়ে আছি সেটাও আপনার নৌকা।
হ্যাঁ, জি জি, এই তিনটি আমার, এই এইটাই আমার।
আপনার পরিচয়টা একটু যদি আমাদের দেন আর কি। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সাজুল মিয়া, সাবেক সাবেক মুতল্লি।
আপ সাবেক মতোয়াল্লি।
হুম।
আচ্ছা আচ্ছা, আপনি কত বছর ধরে এই নৌকার সাথে জড়িত আছেন?
আমার আজকে ত্রিশ বছর, ত্রিশ পঁয়ত্রিশ বছর।
প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ বছর ধরে আপনি এই নৌকা বানানোর সাথে জড়িত আছেন। আপনার এই যে নৌকা, তিনটি নৌকা আজকে নিয়ে আসছেন বাড়ি থেকে, তো এই নৌ তিনটি নৌকায় কোনটা কত দামে বিক্রি করবেন
একটা যাইব নয় হাজার, একটা দশ হাজার, একটা আট হাজার।
আর কত টাকা আপনার খরচ হয়েছে এই তিনটি নৌকা তৈরি করতে?
ওই দিন তুললেন আপনি, প্রতিদিন তুললেও সাত হাজারে, ছয় হাজারে, আট হাজারে, বিশ হাজার ধরে বিশ হাজার করেছি তিনটা।
বিশ হাজার। তো দর্শক আপনারা যা শুনছিলেন আর কি, এই যে ছোট নৌকাগুলো মূলত যারা হাওর পাড়ে যারা থাকে, আসলে যারা হাওর থেকে বিশেষ করে বাজারে এবং শহরে আসতে চায় তাদের জন্য আসলে চারজন পাঁচজন এই সব নৌকা দিয়ে আসলে বাজারে আসতে পারে। তো আপনাদের যদি আসলে ছোট নৌকা প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনারা এই মাইজবাড়ি গ্রামে আসবেন। মাইজবাড়ি গ্রামে আরো অনেক ভাই বেড়াদার আছে যারা আসলে নৌকা তৈরি করে নৌকা বিক্রি করেন। আর মাইজবাড়ি গ্রামে এটি হচ্ছে যে পুকুর, মাইজবাড়ির ঠিক পূর্বপাড়া কেন্দ্রীয় জামে মসজিদের সামনেই আসলে এই পুকুরটির অবস্থান। তো আপনারা এখানে আসলে অনেক তৈরি নৌকা আপনারা দেখতে পারবেন। আপনার চাহিদা অনুযায়ী আপনার সহনশীল দামের মধ্যে আপনি নৌকা নিতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি সামিয়ান তাজুল বিদায় নিচ্ছি গ্রাম থেকে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।